আজকে আমি রান্না করছি ছোলো বেগুন দিয়ে ডিম দিয়ে কারি পাতা কষা। যে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কুচি রেখেছি, টমেটো রেখেছি, কারি পাতা রেখেছি, জিরে, রাঁধুনি, আর এদিকে রসুন, কাঁচা লঙ্কা নিচ্ছি। বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, গুঁড়ো মশলা খুব, কেনা মশলা খুব কম ব্যবহার করি, বেটেই রান্না করি। জিরে, রাঁধুনি, লঙ্কা, জিরে বেটে নিচ্ছি। ডিমটা হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। ডিমটা ছেড়ে দিচ্ছি। লাল হয়ে গেছে, ডিমটা তুলে রাখছি। তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার জিরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আলু দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কুচি পেঁয়াজ। বেগুনটাকে দিয়ে দিচ্ছি। লাল হয়ে আসছে। এবার টমেটোটা ছেড়ে দেবো, কাঁচা টমেটোটা। সব কিছু লাল লাল হয়ে আসছে, বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ডিমটাকে ছেড়ে দেবো। ডিমটাকে ছেড়ে দিচ্ছি। বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার কারি পাতা দিয়ে দিচ্ছি।
আমাদের ডিমের ঝোল তৈরি হয়ে গেছে। কারি পাতা, শোলো বেগুনের ডিমের ঝোল খেয়ে দেখবেন, মশলা কমে খুবই ভালো লাগবে খেতে।